হাইকোর্টের যে রায় সুপ্রিম কোর্টে আজকে যে বহাল রইল, আমাদের চাকরিহারারা দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছেন। আমি বলবো, আমাদের যে মামলা রয়েছে 32408/2025, এই যে রিট পিটিশন মামলা, এই যে পরীক্ষার নোটিশ, গেজেট, এটা বেআইনি। এখানেও অনেক যাদের বয়সসীমা পেরিয়ে গেছে, যাদের পার্সেন্টেজের বিষয় রয়েছে, ওবিসির বিষয় রয়েছে, অনেকেই এই পরীক্ষা থেকে বঞ্চিত হবে। সুতরাং এই নোটিশ, এই গেজেট বেআইনি। এই যে পৃথক রিট পিটিশন আমাদের মামলা আছে, আগামীকাল মেনশন হবে, সেই মামলার দিকে আমরা রাজ্যবাসী প্রত্যেকেই তাকিয়ে থাকব। সুপ্রিম কোর্টের রায়, সুপ্রিম কোর্টের সম্মান, কিন্তু এই মামলা ছিল এসএলপি। সুতরাং আমরা আবারও আপনাদেরকে আশ্বস্ত করছি যে এই যে রাজ্য সরকার যে নোটিশ এবং গেজেট বার করেছে, এসএসসি 2016 প্যানেলের যে মামলা, 3রা এপ্রিল 2025-এর সুপ্রিম কোর্টের যে রায়, ফ্রেশ সিলেকশন করা, যারা ডিজেবল তাদের এজ রিল্যাক্সেশন কনসেশন, আর যারা not specifically found to be tainted তাদেরকে এজ রিল্যাক্সেশন দিয়ে ফ্রেশ সিলেকশন, সেই নোটিশ এই নোটিশ নয়, এই নোটিশ বেআইনি। যে মামলা আমাদের রয়েছে সেই মামলায় এই নোটিশ বাতিল হবে। আপনারা আশাহত হবেন না। চাকরিহারাদের সমস্ত অংশকে আমরা আশ্বস্ত করতে চাই, আপনারা আশাহত হবেন না। ধন্যবাদ।